হাই সব। আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা সংগঠনের বর্তমান সূচক বিবেচনা করব Verona Pharma Plc, ticker VRNA. এই পর্যালোচনাটি এক আট আগস্ট দুই শূন্য দুই চার তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Verona Pharma Plc উপশ্রেণীর অন্তর্গত। ফার্মে ভেরোস দুই দুইটি কোম্পানি তুলনামূলকভাবে জড়িত, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যা। প্রয়োজন হলে আপনি একটি থামাতে পারেন। আমরা আপনাকে প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি পরামিতি ঘনিষ্ঠভাবে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন, এটি অনেক সাহায্য করবে। তাই বন্ধুরা, আমরা শুরু করি। কোম্পানির বাজার মূলধন Verona Pharma Plc দুই দুই তিন বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন এক শূন্য এক বিলিয়ন। Verona Pharma Plc দুই দুই শূন্য এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য এক ছয় বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল দুই দুই বিলিয়ন। Verona Pharma Plc ADR শূন্য সাত দুই দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Verona Pharma Plc বিনিময় মূল্য মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে দুই দুই শূন্য এক শতাংশ। বিয়ের মূল্য শূন্য সাত দুই দুই শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ছয় সাত শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় শূন্য দুই শূন্য নয় বিলিয়ন ডলার। বি মূলধনের ঋণ মূলধনের এক তিন শূন্য ছয় শতাংশ। কোম্পানির ঋণের জন্য স্কোর খারাপ, বিযোগ এক পয়েন্ট। মুনাফা থেকে কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য শূন্য। উপশ্রেণীর জন্য গড়ে শূন্য শ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জনের অনুপাতের একটি মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক দুই ছয় মিলিয়ন মাইনা।
পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত শূন্য। উপশ্রেণীর গড় হল তিন তিন, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে রাজস্ব সূচকগুলি মূল্যায়ন করা খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে আমি আপনাকে আমাদের সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। বিক্রয় মার্জিন শূন্য শতাংশ, সাবক্যাটাগরির গড় মাইনাস ছয় দুই শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় দুই শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য তিন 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 শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় পাঁচ ছয় এক শতাংশ কম এবং এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Verona Pharma plc ADR, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ হল দুই আট দুই এক তিন হাজার ডলার এবং উপশ্রেণীতে চার দুই ছয় নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচ ছয় শূন্য নয় শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস এক পাঁচ আট আট ছয় হাজার ডলার। উপশ্রেণীতে গড় মাইনাস সাত নয় ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক আট নয় সাত শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য রাজস্ব শূন্য হাজার ডলার। উপশ্রেণীতে এক দুই সাত আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শূন্য শূন্য শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট এক চার শতাংশ, একটি সাবক্যাটাগরি গড় ছয় চার শতাংশ। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচ। প্রযুক্তিগত নির্দেশক রসি এক চার কোম্পানির জন্য সাত দুই শতাংশের একটি স্তর দেখায় ভেরোনা ফার্মা ফল। উপশ্রেণীর জন্য রসি স্তর এক চার হল চার সাত শতাংশ। গড়ে সাবশ্রেণী সিকিউরিটিজের মূল্য কম ভেরোনা ফার্মা ফল। একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা ভেরোনা ফার্মা ফলক এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত এক দুই মাসে শেয়ারগুলি ভেরোনা ফার্মা ফলক আদর পাঁচ তিন ছয় শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে মাইনাস ছয় নয় শতাংশ। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন লিখুন ভেরোনা ফার্মা ফলক আডর এই পর্যালোচনা মন্তব্য। মন্তব্যে আপনার প্রতিক্রিয়াগুলি থেকে তথ্যের বিকাশে ব্যাপকভাবে সহায়তা করে GURU.Markets. ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস আট পা। উপশ্রেণীর জন্য গড় স্কোর বিযোগ তিন এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস আট পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে ভেরোনা ফার্মা ফল। আসুন অর্ডারের টেবিলে যাই, যা উপলব্ধ, পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে ভেরোনা ফার্মা ফল।
GURU.Markets.
যে কারণে একটি চুক্তি খুলুন Verona Pharma plc, উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সব চমৎকার দর্শক।